আসসালামু আলাইকুম। রিসেন্টলি আমার টাইমলাইনে, আমার ফেসবুক লাইনে অনেকগুলো ভিডিও দেখি যে তারা মূলত ভুরা দিয়ে রূপরেস লাগাইতেছে। ইভেন আমরা এই যে যে সাইটটাতে কাজ করতেছি, চলমান রানিং যে সাইটটা, এই সাইটেও আমরা যা দেখছি যে প্রায় একুশ পিস মাল আগের মিস্ত্রি যে টাইলস মিস্ত্রি ছিল ওই মিস্ত্রি লাগাইছে, কিন্তু উনি বুড়া দিয়ে মূলত রূপটাইলসগুলো লাগাইছে। আমরা একদম সহজে হাত দিয়ে টানে খুলতে খুলতে পারতেছি, ওইভাবে কিন্তু উনি রূপটাইলসগুলো লাগাইছে। তো এখন ওই মিস্ত্রিকে জিজ্ঞেস করলাম যে ভাই আপনি কি কখনো রূপটাইলস লাগাইছেন? বলছে ভাই এগুলো আগে লাগাইছি। তো আগে লাগাইলে আমার কথা হয়েছে যে যে নাচতে জানে সে সব জায়গায় নাচতে জানে, এবং আগে লাগাইছে আগে লাগাইছে মশলা দিয়ে, এখন লাগাইছে বুড়া দিয়ে, তাহলে তার মানে বিবেকটা কোথায়? এবং আমরা অনেকগুলো ফেসবুক ফেসবুক অনেক ভিডিও দেখেছি, সেখানে দেখেছি বুড়া দিয়ে রূপ টাইলস লাগে, কিন্তু সেখানে বলতেছে যে এখানে এটাই সঠিক পদ্ধতি। আসলে যারা রূপ টাইলস অনেক দীর্ঘদিন যাবত, যেহেতু বাংলাদেশে মাত্র অল্প কিছুদিন হয়েছে রূপ টাইলস বাংলাদেশে আসছে চায়নাগুলো, এবং বাংলাদেশের রূপ টাইলসগুলো কিন্তু দীর্ঘদিনের একটা অনেক দীর্ঘদিনের একটা রূপ টাইলস, এগুলো কিন্তু ফিটিংস করতেছে। এর আগে কিন্তু কুমারা টালিগুলো ছিল। যারা পুরানো মিস্ত্রি আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে কি রূপ টাইলস কি বুড়া দিয়ে লাগায় নাকি মানে তরল মশলা করে তারপরে লাগানো হয়।